দেখো, এই ধরনের অঙ্ক বুঝতে অনেকেরই অসুবিধা হয়, তো তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি। যেমনটা এখানে রয়েছে রুট ফাইভের স্কোয়ার, তার ভিতর রুটের মধ্যে টোয়েন্টি ফাইভের স্কোয়ার, তার মধ্যে সিক্সটিন স্কোয়ার, তারপর টোয়েন্টি থার্টি টু, তার পাওয়ার হচ্ছে গিয়ে সিক্সটিন। তো এটাকে ভাঙিয়ে আমরা অ্যান্সারটা আনবো কী করে? আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে এটা। দেখো, আমরা নর্মালি কী জানি, রুটের মধ্যে যদি ডবল থাকে সেই জিনিসটা সিঙ্গেল বেরিয়ে আসে, তাই না? নর্মালি এমন ঘটনা ঘটে। ধরো এখানে thirty two thirty two thirty টুর পাওয়ার মনে করো স্কোয়ার, স্কোয়ার, তার মানে কি থার্টি টু, এই থার্টি টু ডবল আছে, তার মানে আমরা ওইটা করে দিই না যে into one second into thirty two square মানে ডবল ছিল। এবার এই <clears throat> গোটা রুটের থেকে কি বেরিয়ে আসবে, একটা থার্টি টু বেরিয়ে আসবে। এগুলি তো নর্মাল আমরা জানি। এবার পাওয়ার রয়েছে কত আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু থার্টি টু পাওয়ার দুই নেই, আমাদের সিক্সটিন আছে, মানে ষোলো। তাহলে ষোলোকে যদি অর্ধেক বানাও তাহলে কত, আট। তার মানে এটা করতে পারি না যে থার্টি টু এর পাওয়ার এক জায়গায় আট, আর একটা থার্টি টু এর পাওয়ার আট, মানে অমন কেসটা যদি করে দিই তাহলে তো হয়ে গেল। দেখো এক সেকেন্ড, আমি জিনিসটা ক্লিয়ার করেছি, এক সেকেন্ড। তার মানে আমরা এটা করতে পারি যে ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, তার মানে আমরা এটা করতে পারি না যে থার্টি টুর পাওয়ার যেটা, তার মানে এই ঘটনাটা ঘটছে এখানে যে এইখানে থার্টি টু থার্টি টুর পাওয়ার একটা হচ্ছে এইট ইন্টু থার্টি টু এর পাওয়ার হচ্ছে কত, এইট। আমরা একটা জিনিস জানি, যদি বেস সমান হয় তাহলে এই পাওয়ারগুলো কী হয়, যুক্ত হয়ে যায়। মানে এই ভূমিগুলো, এই যে thirty two into thirty two, এই এরা যদি এরা যদি সেম হয়, এরা যদি সেম হয় তাহলে এই পাওয়ারগুলি কী হয়, যুক্ত হয়ে যায়। তো যুক্ত হলে আটে আটে কত, ষোলোই হবে। তার মানে যেমনটা আছে তেমনই হচ্ছে। কিন্তু এখান থেকে আমরা সুবিধা করলাম কি, রুটের মধ্যে আমরা জিনিস আমরা একটা জিনিস জানি যে সেম জিনিস ডবল আকারে গুণ অবস্থায় থাকলে তাহলে একটা সিঙ্গেল বেরিয়ে আসে। তার মানে এই যে গোটা অঞ্চল থেকে, এই গোটা স্থান থেকে, এই রুটের টোটাল বিষয়টা, মানে এই যে এই গোটাটা, এই টোটালটা থেকে কি বেরিয়ে আসবে, এবং শুধু বেরিয়ে আসবে না, বেরিয়ে এসে গুণ এটার সাথে হয়ে যাবে, মানে ষোলো স্কোয়ারের সাথে গুণ হয়ে যাবে। তাহলে ব্যাপারটা বুঝতে পারলাম যে এই গোটা থেকে বেরিয়ে আসবে কি থার্টি টু পাওয়ার এইট, মানে গুণ থার্টি টু পাওয়ার এইট। তাহলে আমরা এখানটা ক্লিয়ার করে নিই ওয়ান সেকেন্ড। তার মানে আমরা এখানে লিখব কি যে এটার বদলে, এটার বদলে, আরে কোথায় যে যায়, এটার বদলে আমরা থার্টি টুর পাওয়ার কত, এইট লিখব। তার মানে এর সাথে গুণ অবস্থা করবে থার্টি টু এর পাওয়ার কত, এইট। আমি ক্লিয়ার কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি যাতে তোমাদের একদম কোনো কনফিউজ না থাকে। তার মানে আমরা বুঝতে পারলাম এইটার সাথে আমাদের এটা, এটা কিন্তু এখন আর নেই, কেন এটা থেকে বের করে নিয়ে এসেছি অর্ধেকটা। তার মানে এরা এরা এই যে এটা আর এটা কিন্তু এই রুটের মধ্যে আছে, তাই না? এই রুটের মধ্যে আছে। তাহলে এই রুটের মধ্যে থেকেও যা থাকবে তার হাফ হাফ করে বেরিয়ে পড়বে।
তাহলে আমরা এখানে আমরা কি করতে পারবো, এখান থেকে এখান থেকে বের করতে পারবো হচ্ছে এটার এটা ষোলো ডবল আছে, তাহলে ষোলো একটা বের করব, আর এখানে বত্রিশ আটটা আছে, তাহলে বত্রিশে বত্রিশ চারটে বের করবো, তাই না? বত্রিশের পাওয়ার আট রয়েছে, বত্রিশের পাওয়ার চার বের করবো। তার মানে এই গোটা, এই যে গোটা অঞ্চল থেকে, এই গোটা অঞ্চল থেকে এই যে রুটের মধ্যে থেকে তাহলে সিঙ্গেল, মানে সিঙ্গেল বলছি এখানে হাফ হাফ করে তাহলে বেরিয়ে পড়লো, মানে এইভাবে এবং শুধু বেরোবেই না, এই বেরিয়ে আবার এটার সাথে গুণ আকারে পড়ে যাবে, মানে এটার মতন আগেরটার মতন। তাহলে চলো এটা ক্লিয়ার করে নিই আগে ওয়ান সেকেন্ড। এইটার থেকে গোটাটা অঞ্চল থেকে, এই গোটা অঞ্চল থেকে আমরা কিন্তু কি কি পাবো, এটার সাথে গুণ অবস্থায় পাবো, এটার সাথে গুণ অবস্থায় পাবো কি, যে একটা হচ্ছে ষোলো পাবো, আর একটা কি পাবো থার্টি টু এর পাওয়ার, থার্টি টু এর পাওয়ার কি পাবো, ফোর পাবো। ক্লিয়ার আশা করি। তার মানে এই যে টোটাল জিনিসগুলো, এই যে টোটাল সংখ্যাগুলো, এই টোটাল সংখ্যাগুলো কিন্তু এই রুটের মধ্যে আছে এখন, এই যে এই যে এই রুটটার মধ্যে আছে। তাহলে পঁচিশের স্কোয়ার, তারপর দিকে ষোলো, তারপরে দিকে তো কত বত্রিশের পাওয়ার ফোর, এই জিনিসগুলো সব এরা তো গেছেই গিয়ে এখান থেকে বের করে নিয়েছে, এদের কাজগুলো শেষ। মানে যত শেষ করবো তত আমরা ক্লিয়ার করতে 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 এদিকে আসবো, এই আর কি। এবারটা দেখো এই যে রুটের থেকে, এই রুটের মধ্যে তো এরা এরা আছে, এই পঁচিশ স্কোয়ার এরা এরা আছে, তাহলে এগুলোর থেকে হাফ হাফ করে বের করবো, মানে পঁচিশ দুটো আছে তাহলে একটা পঁচিশ বের করে নেবো। এদিকে ষোলো মানে কি চার গুণ চার ষোলো, তাহলে একটা চার বের করবো। এখানে বত্রিশের পাওয়ার কত ফোর, তাহলে বত্রিশ পাওয়ার দুই বের করবো। এইভাবে আমরা কিন্তু চলবো। তাহলে আমরা কি এবার কি করব, এই গোটা অঞ্চল থেকে, এই গোটা অঞ্চল থেকে আমরা বের করে নেবো, ঠিক আছে? তাহলে এই গোটা অঞ্চল থেকে তাহলে আমরা কী কী পাবো, এবং শুধু পাবোই না, এক সেকেন্ড, শুধু পাবোই না, এর সাথে আবার গুণ অবস্থা ওই আগের মতন, এর সাথে সম্পূর্ণ গুণ আকারে বসে পড়বে। তার মানে আমরা এইখান থেকে এই পাঁচের স্কোয়ারের সাথে আমরা কি কি পাবো, এই যে পঁচিশের স্কোয়ার থেকে একটা পঁচিশ পাবো, কেন পঁচিশ দুটো আছে এখানে, একটা পঁচিশ পাবো, দুই পাঁচ পঁচিশ, পঁচিশ পেলাম, সব কিছু গুণ অবস্থা হয়ে যাবে এখানে। এখানে ষোলো, ষোলো মানে কি চার গুণ চার ষোলো হয়, তাহলে একটা চার পাবো এখান থেকে। এখানে বত্রিশ আবার চার দেওয়াই আছে, তার মানে কি বত্রিশের পাওয়ার চারটের থেকে দুটো চলে আসবে এখানে, তাই না? এই হচ্ছে আমাদের টোটাল বিষয়গুলো। তাহলে আমরা এখানে বুঝে নিলাম যে কি করে জিনিসগুলো ভেঙে মানে ছোট হতে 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 আসছে। এইবার দেখো আরও একটা রুট আছে, লাস্ট রুট রয়েছে, এইখান থেকেও তো আমাদের ওই হাফ করে বের করে নিয়ে আসতে হবে, তাই না? তাহলে এই সংখ্যাগুলো এখন বর্তমানে আমাদের রয়েছে, এই সংখ্যাগুলো এখন বর্তমানে আছে, তাই না? এই যে এই পাঁচের স্কোয়ার থেকে শুরু করে এইগুলো, তাহলে এই গোটা অঞ্চল থেকে, এই টোটাল গোটা অঞ্চল থেকেও যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি প্রসেস হয়, সেম প্রসেস অ্যাপ্লাই করতে হবে। কীরকম? তাহলে এখান থেকে পাঁচের স্কোয়ার, তাহলে একটা পাঁচ বেরোবে, তাই না? তাহলে এখান থেকে একটা পাঁচ বেরোলো, একটা পাঁচ বের করে নিলাম। এখান থেকে পাঁচ পঁচিশ মানে কি পাঁচ গুণ পাঁচ পঁচিশ হয়, তাহলে একটা পাঁচ বের করব। তারপর এখানে চার মানে দুই গুণ দুই চার, তাহলে একটা দুই বের করব।
এখানে বত্রিশের পাওয়ার কত? আমাদের দুই রয়েছে, তাহলে একটা দুই বের করলাম, দুটো দুটো বত্রিশ রয়েছে, পাওয়ার দুই মানে দুটো বত্রিশ আছে গুণ অবস্থায়, তাহলে একটা বত্রিশ বের করবো। এই হচ্ছে টোটাল বিষয়, এইগুলো ক্লিয়ার করলে আমাদের অ্যান্সার। তাহলে পাঁচ দুগুণই কত? দশ, দশের সাথে পাঁচের গুণ করলে পঞ্চাশ, পঞ্চাশের সাথে যদি আমরা বত্রিশ গুণ করি তবে আমার অ্যান্সার পেয়ে যাবো, তাই না? তাহলে এখান থেকে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, তিন পাঁচা পনেরো, এক ষোলো, আর একটা শূন্য, তার মানে ষোলোশো। ষোলোশো কোথাও আছে? এই দেখো ষোলোশো কিন্তু আমাদের একদম, এই ষোলোশো কিন্তু আমাদের একদম সঠিক অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পারলে যে এই অঙ্কগুলিকে কী করে দ্রুত সমাধান করা যায়, মানে সিস্টেম ওয়াইজ করা যায়। তা আশা করি তোমাদের ক্লিয়ারও হয়ে গেল।